জ্যাকের মজাটা আমি একটু দেখাই। এই যে বাচ্চাটাকে কোলে নিয়েছে পাপিয়া, তো ওর হিংসা হচ্ছে জ্যাকের।
হিংসা হচ্ছে জ্যাকের।
জ্যাক হিংসায় কি করছে একটু দেখো।
ও সোনা গো, আমার সোনা, আমার সোনা, আমার সোনা, আমার সোনা।
আদর
ওর প্রচুর হিংসা হচ্ছে, কিন্তু জ্যাকের যেমন হিংসা হচ্ছে, এবার তোর তো হিংসা হচ্ছে, আমি ওকে মারি।
জ্যাকের কিন্তু একদমই ভালো লাগছে না,
এই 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 ওকে মারি আমি।
কিন্তু মারতেও দেবে না,
হিংসা যখন হচ্ছে, এই এই ওকে মারবো না, মারি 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 মারি, মারবো না। এই এই আমি ওকে মারি। তুই তোকে ভালোবাসছিস না, তাহলে আমি ওকে মারি মারি মারি, মারবো না। তাহলে তুই তোকে ভালোবাসছিস না। বেশ বেশ বেশ, আমি মারবো না তাহলে বলছিস, তাহলে আদর করি, ঠিক আছে আদর করি তাহলে। সেটাও তো করতে দিবি না।
আদরও করতে দেবে না, মারতেও দেবে।
আমার সোনা, আমার সোনা, সোনা। বেশ তাহলে আদর করতে দিচ্ছিস না, ঠিক আছে বেশ, তাহলে আমি ওকে দুম দুম করে দুঘা দিই। তোর তো ভালো লাগছে না। এই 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 এটা দি দি। না, তোমাকে আমি মারিনি বাবা, আমার তোমার ভয় লাগছে তো বাবা,
ও ভয় খাচ্ছে ছানাটা, ও চেঁচাচ্ছে জ্যাক, সে জ্যাকের চেঁচানিতেও ভয় খেয়ে যাচ্ছে।
তোমাকে তো আমি কত ভালোবাসি। দেখ আমি ওকে মারি। এই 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 এই
জ্যাক কিন্তু চায় না যে মারুক, আবার আদর করুক সেটা ওইটাও সেটা চায় না।
সোনা আদরও করতে দেবে না। এই তুই তোকে ভালোবাসিস না, আবার মারতেও দিচ্ছিস না, তোর ব্যাপারটা কি? তুই তোকে ভালোবাসিস না, আদর করলে তো সহ্য হচ্ছে না, তাহলে আমি ওকে মারি? হ্যাঁ মারছি। হ্যাঁ তুই শুধু দেখ, তুই ভালো ছেলে, বেশ তুই একা, তোকেই তো আমি আদর করবো। ওকে করবো নাকি? না না ওকে করবো না, করবো না। দেখ আমি ওকে মারবো, দেখ। এই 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 তোমাকে মারতেও দেবে না, তোমাকে ভালোবাসতেও দেবে না। আমি কি জ্বালনে পড়েছি। বেশ বেশ, আমি কি জ্বালনে পড়েছি আমার। বেশ বেশ, আমি একটু যা, আমি ওকে ভালোবাসি, একটু যা যা যা, আমি একটু আদর করছি। আমার সোনাটা গো, আমার সোনা ছেলে, সেটাও করতে দিবি না, মারতেও দিবি না, ভালোবাসতে দিবি না, তুই কি ভেবেছিস কি রে?
ও চাইছে তুমি ওকে ছেড়ে দাও,
ছেড়ে দেবো? ও বেশ বেশ, আদর করবো না, আদর করবো না।
ও কোনো মতেই চাইছে না। আদর করলেও হবে না, ভালোবাসলেও হবে না।
বেশ, তুমি তো ভয় খাচ্ছ, তুমি চলে যাও নিচে। তুমি যখন ভয় খাচ্ছ, তুমি এসো, তুমি এসো, এসো, বেশ এসো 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 এসো। বেশ আমি নেবো না তো, আমি আর ওকে নেবো না, আমি নেবো না, আমি নেবো না।
করলে যাবে না এখন রাগ নাই ওর, তুমি অমনি করে নিলে।
তুমি রেগে যাচ্ছ বাবা। বাবা রে, আমি তো নেবো না বলেছি তো, ওই তো আমি কান ধরছি, আমি নেবো না তো, কান ধরছি, হয়েছে?
হয়েছে তো? আমার ভুল হয়েছে, আমায় ক্ষমা করো বাবা। হয়েছে? হয়েছে তো? বেশ আয়, তোর রাগটা কোনখানে আমি দেখি তোর। শালা সোনাটা আমার, সোনা আমার রাগ করছে গো।